দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরুকে, আমরা সেটা একটু তথ্যটা নেই। কয় কেজি হবে বারে দুধ?
আঠারো লিটার,
আঠারো, বারো আর ছয়। বয়স?
ওই ছয় দাঁত,
বাচ্চাটা কি বেটা না বেটি?
বেটি বাচ্চা।
বেটি বাচ্চা। এ কত রাখিছেন দাম এটা?
দাম রাখিছি দুই লাখ পঁচিশ।
দুই লাখ পঁচিশ। কত আছে?
চাহা দাম, আর দাম পাওয়া নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই। নব্বই পঁচানব্বই। দেখি এই পাশে যাই। বয়স কেমন পরে?
বয়স ছয় দাঁত।
ছয় দাঁত। আপনার আর বাচ্চা এটা না?
বাচ্চা বেটা বাচ্চা।
বেটা বাচ্চা। আর দুধ কেমন?
দুধ বিশ আঠারো।
আঠারো, আঠারো থেকে বিশ। কত দাম রাখছেন?
দাম চাচ্ছি, দাম তো চাচ্ছি সাড়ে তিনশো,
হ্যাঁ,
দুশো আশি এরকম আর কি।
এরকম বলে। কি তিন পার বিক্রি?
তিনশো ভাঙবো না,
ভাঙবেন না। আর এটা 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 সাড়ে তিনশো দাম। এটা চার দাঁত বয়স।
বেটি বাচ্চা।
দুধ কেমন এটা? পঁচিশ। বেটি বাচ্চা, চার দাঁত বয়স। এটা সাড়ে তিনশো ভাঙবেন না? তো কত উঠছে দাম?
এটা বলে আড়াইশো, দুশো সত্তর।
আড়াইশো দুশো সত্তর। আড়াইশো দুশো সত্তর এরকম দাম বলে। আমরা দেখি ওই পাশে যাই। এটা কি রেড কাউ নাকি?
জার্সি
না, জার্সি
সাইবাল মিক্সড।
সাইওয়াল মিক্সড। বয়স কি ভাই?
পরে আসি, মাথা ব্যথা।
মাথা ব্যথা করছে কেন? কেন মাথা ব্যথা করছে? রোজা?
তোমার ক্যামেরাম্যান আসি বেশ করে তো।
হ্যাঁ,
বড় হারিয়ে গেছি ভাই, বড় হারিয়ে গেছে, আসতেছে।
কে কিনছেন? ভাগে খাওয়ার জন্য? ভাগে খাওয়ার জন্য? ওরে বাবা,
দেখা তো
চার দাঁত বয়স।
ওরে বড় নয় নাই দেখাবেন না।
বাচ্চাটা বেটা। তো দামটা কত রাখছিস ভাই, এটা বলা যাবে?
দুশো বিশ দাম ভাই,
দুশো বিশ। আর দুধ কতটুকু?
ভাই চোদ্দ।
চোদ্দ। দুধ হচ্ছে চোদ্দ লিটার, দুশো বিশ চাওয়া দাম। দেখি এই পাশে যাই।
এটা এদিকে আসেন দি।
বেটা না বেটি? বেটা না বেটি? বেটা।
বেটা বেটা
আর বয়স কেমন?
জোয়ান বস।
জোয়ান বয়স। দুধ কেমন?
আঠারো বিশ।
আঠারো বিশ। কত চাচ্ছেন এটা?
দুইশো তিরিশ চাচ্ছি,
দুশো তিরিশ। কত বলতেছে ভাই?
আশি বলতে সত্তর বলে।
আশি, আশি সত্তর বলে না? দুশো তিরিশ চাওয়া, আশি সত্তর বলে। আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার কাহারোল হাটে যে দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। এখানেও আরেকটি দেখছি।
গাই গরু দুধ খাও।
বয়স কেমন বলে? বয়স ছ দাঁত। বেটা না বেটি?
বেটি বেটি বাচ্চা বেটি।
আর দুধ? দুধ এগারো, দুই টাইম এগারো। তা কত এটা?
দাম তো যাচ্ছে পঁয়ষট্টি হাজার, চল্লিশ হলে দিয়ে দিব।
পঁয়ষট্টি হাজার চাইছেন, চল্লিশ হাজার হলে দিয়ে দিবেন।
চল্লিশ হাজার হলে দিয়ে দিব। দাদা
এই যে কাস্টমার এসছে,
কেমন
না না
আচ্ছা শোনেন, পাঁচ টাকা কমায় মাছ
সাড়ে
হ্যাঁ সাড়ে পাঁচ বেশি আছে।
চামটি পান্ডে। বয়স কি?
দুই দাঁত ভাই,
দুই দাঁত। বাচ্চাটা বেটা।
বেটা বাচ্চা।
আর দুধ কেমন? দুধ
দুধ এই যাবৎ দশ দিনের বাচ্চা হলো পনেরো ষোলো আসছে আর কি।
পনেরো ষোলো আসছে। তো কেমন দাম রাখছেন এটা?
দাম রাখছি ভাই দুশো ষাট হাজার,
দুশো ষাট হাজার। কত বলতেছে?
দুইশো বলতেছি,
দুইশো বলতেছে। তো কত টার্গেট করছেন?
বিশ হাজার হলে দেব।
দুশো বিশ। এখনো বিশ হাজার টাকা গ্যাপ। বেশ কিছু গরু দেখছিলাম আমরা আজকে।
এই নতুন পড়ে আছে কোনগুলা সেই হবে, ওই জন্য
এখানেও দেখছিলাম আমরা আরেকটি, এবং দেখছেন এখানেও আছে, এখানেও আছে। আজকে দুধের গরু দেখছি আমরা বেশ কিছু। বেটা না বেটি?
বেটি বাচ্চা।
বেটি বাচ্চা। বয়স কেমন? চার দাঁত। দুধ কেমন হবে? বারো তেরো দুবেলা। কত চাচ্ছেন এটা?
দাম ওই দুইশো
দুশো। কত উঠলো দাম?
দেড়শো
দেড়শো। ওরে বা, পঞ্চাশ হাজার টাকা নাই। তো কত হইলে দিবেন তে?
আশি হইলে দিয়ে দেবো।
আশি হইলে দিবেন। এখনো তিরিশ হাজার টাকা ঘাটতি হবে।
ঘাটতি চেষ্টা করা।
চেষ্টা করেছি, আর না হইলে ফেরত, না হইলে ফেরত। দর্শক শুনছেন, না হলে ফেরত নিয়ে যাবেন। আমরা শুনছিলাম, দেখছিলাম আজকে দিনাজপুর জেলার কাহারোল হাটে যে দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এই ধরনের দুধের গাভী গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
ওই গাড়িটা বস কি বেটা।